সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় বিকশিত ভারত বিষয়ক বিশেষ প্রচার অনুষ্ঠান। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় সোনামুড়া মহকুমার নলছড় ব্লকের অন্তর্গত শিবনগর কমিউনিটি হল প্রাঙ্গণে। এই অনুষ্ঠানে স্বচ্ছতা হি সেবা, এক পেড় মা কে নাম, নেশামুক্ত ভারত অভিযান, মিশন লাইফ ওমেন এম্পাওয়ারমেন্ট এবং আত্মনির্ভর ভারত, এইসব বিষয়গুলোর উপর আলোচনা চক্র অনুষ্ঠিত হয়।
আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন press information bureau আগরতলার ডেপুটি ডাইরেক্টর শুভাশিস কুমার চন্দ, আগরতলা দূরদর্শন কেন্দ্রের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর কুণাল সিন্দে, নলছড় ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান স্বপন কুমার দাস, সমষ্টি উন্নয়ন আধিকারিক সুরঞ্জিত সরকার, স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা পর্বের পূর্বে স্থানীয় পঞ্চায়েত এলাকার বৃক্ষরোপণ, স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি সংগঠিত করা হয়। এতে অংশ নেন উপস্থিত অতিথিবর্গ। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে নলছড় ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান স্বপন কুমার দাস স্বচ্ছতার উপর বিশেষ জোর দিয়ে বলেন, সমাজের পাশাপাশি নিজেদেরকে স্বচ্ছ করে গড়ে তুলতে হবে, তবেই বিকশিত ভারত তৈরি হবে। সরকারি প্রতিটি সংস্থার প্রতি যত্নবান হতে হবে সবাইকে, কারণ এগুলি জনগণেরই সম্পদ। তাই আগামী দিনে প্রতিটি বিষয়ের উপর স্বচ্ছ দৃষ্টি রেখে কাজ করতে হবে, তবেই বিকশিত হবে আমাদের দেশ ভারতবর্ষ। শেষ পর্বে অনুষ্ঠিত হয় এক ওপেন কুইজ প্রতিযোগিতা। প্রতিযোগিতায় বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং স্বসহায়ক দলের মহিলারা অংশ নেয়।
দেয়, তাদেরকে বলা হয়, আপনারা জানেন, রাষ্ট্রসংঘ। তাদের কিছু রকম পরিমাপ আছে, আমি বেশি ভারী করে বলবো না, আপনারা একটু প্লিজ শুনুন। পরিমাপ করে যে কোন লোকটা গরিব, কোন লোকটা মধ্যবিত্ত, কোন লোকটা উচ্চবিত্ত। যেমন স্কুলের টিচাররা পরিমাপ করে কোনটা ফার্স্ট বয়, কোনটা সেকেন্ড বয়, কোনটা 10th বয়, কোনটা লাস্ট বয়। কিন্তু সবার প্রতি একটা ধ্যান বা মনোযোগ থাকে শিক্ষক মণ্ডলীদের, যাতে সবাই পাশ করে, সবাই যাতে শিক্ষা নিতে পারে। তেমনি রাষ্ট্রসংঘ সারা পৃথিবীব্যাপী দেশগুলোকে ভাগ করে, কে গরিব, কে মাঝারি, কে উন্নত ইত্যাদি। তা আমাদের দেশ এখনো উন্নয়নশীল, মাঝারি স্তরে আছে। আমাদের সংকল্প 100 বছর, স্বাধীনতার 100 বছরের মধ্যে, 2047-এর মধ্যে আমরা যাতে উন্নত ভারত গঠন করতে পারি, সংকল্প নেওয়া বেশ ভালো। আজকে আমরা এখানে সাফাই অভিযান করলাম চেয়ারম্যান সাহেব এবং বিডিও সাহেবের নেতৃত্বে, হ্যাঁ, এবং আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।